আমার যে সমস্ত চাষিরা সিম চাষ করেছেন তাদের গাছগুলিতে এইরকম সিম হচ্ছে না, সিমের ফুলগুলি সব ঝরে পড়ে যাচ্ছে এবং গাছগুলিতে কোনো সিম নেই, সিম পচে যাচ্ছে, ফুল পচে যাচ্ছে, তাদের জন্য আজকের ভিডিও। হ্যাঁ বন্ধু, নিশ্চয়ই আপনার সিম গাছ অতিরিক্ত ঝাঁপিয়ে গেছে। তার কারণ এই সিম গাছ মাটি থেকে প্রচুর পরিমাণে নাইট্রোজেন নিজে নিজেই তৈরি করতে পারে, ফলে গাছের গতি প্রচুর পরিমাণে বৃদ্ধি পেয়ে যায় এবং আপনার গাছ অতিরিক্ত ঝাঁপিয়ে যায়। তাছাড়াও আপনি কাঁকরোল, পটল বা অন্য অন্য সবজি জোড়াওয়ালা জমিতে সিম চাষ করেছেন, ফলে এই জোড়াওয়ালা জমিতে সিম চাষ করার কারণে গাছ তার প্রয়োজনীয় খাদ্য পেয়ে সে কিন্তু অতিরিক্ত ঝাঁপিয়ে গেছে। তাই প্রথম অবস্থায় অবশ্যই আপনাকে যেটা করতে হবে, আপনার গাছ যদি অতিরিক্ত ঝাঁপিয়ে যায়, গাছের ডালপালাগুলি প্রচুর পরিমাণে কেটে দেবেন, প্রচুর ডোকগুলিকে একেবারে কাঁচি দিয়ে দিয়ে ছেঁটে দেবেন, পাতাগুলিকে গাছে একটা পাতাও রাখবেন না, পাতাগুলিকে সমস্ত ফেলে দেবেন। নতুন করে পাতা উঠবে এবং ফুলের যে স্টিক আসবে সেখানে সিম হবে। তার জন্য একটা কাজ করতে হবে, তার জন্য আপনাকে বাজার থেকে টাটা কোম্পানির অবশ্যই সার্থক ফাঙ্গিসাইড ক্রয় করতে হবে। এই টাইমে যদি আপনি অনুখাদ্য বা অন্যান্য কিছু স্প্রে করেন, এতে করে আপনার গাছের আরও গতি বৃদ্ধি পেয়ে যাবে, ফলে আপনার গাছে সিম হবে না। তাই আপনাকে আমি রিকমেন্ড করবো তাড়াতাড়ি টাটা কোম্পানির সার্থক যদি ব্যবহার করতে পারেন, আপনার সিম গাছের গতি কমিয়ে সেই ফুলকে ফলে পরিপূর্ণ করবে। এছাড়া ফুল পচা প্রভৃতি ক্ষেত্রে কিন্তু সার্থক ব্যাপক হারে কাজ করবে। তাই আপনি সার্থক অবশ্যই কিন্তু ব্যবহার করতে পারেন। অথবা আপনাকে আমি অবশ্যই অবশ্যই বারে বারে রিকমেন্ড করবো, বারে বারে রিকমেন্ড করবো যে আপনি কিন্তু সিম গাছের ক্ষেত্রে টাটা কোম্পানির সার্থক যদি না পেয়ে থাকেন তাহলে লুনা ব্যবহার করবেন। এই লুনা এমন একটা ফাঙ্গিসাইড, ইহাও সিম গাছের গতিকে অতিরিক্ত হারে কন্ট্রোল করে, অতিরিক্ত গতি বৃদ্ধি করতে দেয় না, গাছকে শক্ত করে। ফলে আপনার গাছ যদি শক্ত হয়, গাছ যদি অতিরিক্ত গতি বৃদ্ধি না পায়, তাহলে সেই গাছে তো আপনি সিম পাবেনই পাবেন। তাই প্রত্যেক চাষিকে আমি রিকমেন্ড করব অবশ্যই আপনার টাটা কোম্পানির সার্থক অথবা লুনা যে কোনো একটা ফাঙ্গিসাইড ক্রয় করে নিয়ে এসে আজই প্রত্যেক 10 লিটার ব্যারেলে মিনিমাম 15 ml ব্যবহার করুন এবং যাদের 10 লিটার 15 লিটারের ঢপ রয়েছে তারা মিনিমাম 20 গ্রাম ব্যবহার করুন বা 20 ml ব্যবহার করুন, তাতে করে আপনি প্রচুর পরিমাণে কাজ পাবেন। সার্থক কিন্তু একটা দানাদার কীটনাশক, দানাদার ফাঙ্গিসাইড, আর কিন্তু আপনারা যে লুনাট যেটা ব্যবহার করবেন সেটা কিন্তু তরল ফাঙ্গিসাইড। তাই যে কোনো একটা ব্যবহার করুন এবং গাছগুলিতে অতিরিক্ত সিম ধরিয়ে ফেলুন। আর অবশ্যই খেয়াল রাখতে হবে গাছের পাতা এবং ডোকগুলি কেটে তবে স্প্রে করতে হবে, নতুবা কিন্তু কাজ করবে না। তাই গাছের ডোক পাতা প্রভৃতি কেটে দিয়ে ভালো করে ছেঁটে তারপরে আপনি কিন্তু আপনার গাছে এই ফাঙ্গিসাইড স্প্রে করবেন। যখন গাছগুলিতে একটি বা দুটি পাতা নতুন করে গজাবে তখনই স্প্রে করতে হবে। একটা জিনিস খেয়াল রাখতে হবে, গাছের সমস্ত পাতা কেটে দেবেন।